হাই, আমি চৈতি, আমি থাকি এখন কানাডায়। এই দেশে তো এখন পরিস্থিতি ভীষণই ভয়ানক। দেখলেন ঘরের দরজাটা খোলা মাত্রই ঘরের মধ্যে কেমন স্নো ঢুকে পড়ছে। গত চার পাঁচ দিন ধরে এইভাবেই অনবরত স্নোফল হয়েই যাচ্ছে আমাদের এখানে। আর একটু একটু এক দু ফোঁটা করে স্নো নয়, এইরকম তুমুল জোরে ঘন করে স্নো পড়েই যাচ্ছে। আর সেই জন্যই দেখুন না আমাদের বাড়ির এই উঠোনটার কি অবস্থা। ঘর বন্দি তো হয়েই আছি, এমনকি সামনের এই উঠোনটুকুতেও পর্যন্ত যেতে পারছি না। এক হাঁটু সমান বরফ হয়ে গেছে। ওই যে উঠোনে দুটো সাইকেল আর একটা চেয়ার রাখা ছিল, এই পরিস্থিতির জন্য ওগুলোকে তো প্রায় দেখাই যাচ্ছে না, অর্ধেকটা ঢুকেই গেছে এই বরফের মধ্যে। এখন তো কোথাও বললামই বাইরে বেরোতে পারছি না, তাই এর মধ্যেই কিন্তু মজা খুঁজে নিচ্ছি। <laughs> এইগুলো যেহেতু ফ্রেশ বরফ, একদম টাটকা টাটকা পড়ছে, সেই জন্য এইগুলো একদম তুলোর মতো নরম আর ভীষণই হালকা, সেই জন্যই থালায় করে এই বরফগুলো উড়িয়ে ভীষণই মজা পাচ্ছিলাম আমি। আমার না এই এত উঠোনে বরফ দেখে একটা কথা খুব মনে হচ্ছিল, অনেকের তো বাড়ির সামনে সুইমিং পুল থাকে, সেখানে সবাই মজা করে সুইমিং করে। তো আমারও এই উঠোনটাকে দেখে এটাই মনে হচ্ছিল, এটাও তো জলই, বরফ হয়ে গেছে শুধু ঠান্ডায়। এখন এটাই আমাদের এখানে পার্সোনাল আইস পুল, এখানেই চান করে নিলেই হয়, এটাও তো জলই, তাই না বলুন? <laughs> তো ওটা ছিল কালকের দিনের অবস্থা। আর আজকে সকালে মানে সোমবার দিন সকালবেলায় এই অবস্থা হয়েছে আমাদের উঠোনটার। সারা রাত ধরে স্নোফল হয়েছে, তার জন্য উঠোনে বরফের লেভেলটা কিছুটা বেড়েছে। আর তার সঙ্গে গাছগুলোর ডালে দেখুন বরফগুলো জমে জমে কি সুন্দরটাই না দেখতে লাগছে। এই দৃশ্য দেখার জন্য না অনেক দিন ধরে আমি ওয়েট করেছিলাম। একটু একটু করে স্নোফল হতো, তখন গাছের মধ্যে জমলেও ওটা গলে যেত পরে। আর গত তিন চার দিন ধরে তো এখানে যেহেতু মাইনাস নাইনটিন মাইনাস টোয়েন্টি এরকম টেম্পারেচার চলছে, সেই জন্যই বরফগুলো আর গলে যেতে পারেনি, গাছের ডালেই এইভাবে আটকেই আছে। আর আজকে সকালে দেখছিলাম একটু একটু রোদও উঠেছে, তবে খুবই হালকা, গায়ে লাগছে না। আজকে তো দেখছি স্নোফলও হচ্ছে না, তবে যখন খুব জোরে হাওয়া দিচ্ছে, এই স্নোগুলো যেহেতু একদম ঝুরো ঝুরো স্নো, মানে একদম ফ্রেশ স্নো, সেই জন্য উড়ে উড়ে এই পাশ ওই পাশ হয়ে যাচ্ছে। খুব হাওয়া দিলে শুকনো ধুলোগুলো যেমন ওড়ে, ঠিক সেই রকমই আর কি। আমি সকালবেলাতেই ঘুম থেকে উঠে জ্যাকেট ট্যাকেট পরে একটু বাইরে এসেছিলাম যে কতটা বরফ জমেছে সেটা দেখতে। সেই জন্য ক্যামেরাটাকে একভাবে সেট করে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে হাঁটু অবধি বরফ জমেছে সেটাই। আর দেখুন কত ঝুরো ঝুরো বরফ, সেটাই আমি দেখাচ্ছিলাম। যা বরফ জমেছে এখন, এইগুলো গলতে মোটামুটি এক মাস তো লাগবেই, এত বরফ জমেছে। আর সহজে গলবেও না, যতক্ষণ না পজিটিভ টেম্পারেচারে আসছে ততক্ষণ তো গলবেই না এগুলো। আর আজকে দেখুন আকাশটাকেও দেখতে বেশ সুন্দর লাগছে। আকাশের রং আর আমাদের উঠোনের রং প্রায় একই হয়ে গেছে। এই কদিন তো সূর্যের আলোটুকু দেখতে পাচ্ছিলাম না, এত আকাশে মেঘ জমেছিল। বললাম না কদিন ধরে খুব স্নোফল হচ্ছে, ওই জন্য। তবে আজকে বাইরে আলো দেখতে পেয়ে মনটা বেশ ফ্রেশ লাগছে, সেই জন্যই বাইরে বেরিয়ে চারপাশটা দেখছিলাম। যেদিকেই তাকাচ্ছি শুধুই বরফ আর বরফ। আর বরফগুলোকে দেখতে এমন লাগছে ওই সাবান দিয়ে জামা কাপড় কাচার পর যেমন ফেনা ফেনা হয় সেই রকমই দেখতে লাগছে। আর সবার বাড়ির ছাদে এখন শুধুই বরফ জমানো। যখন খুব হাওয়া দিচ্ছে ওই ওপর থেকে বরফগুলো ঝরে ঝরে নিচে পড়ছে, তখন মনে হচ্ছে কি স্নোফল হচ্ছে, কিন্তু আসলে তখন স্নোফল হচ্ছে না, ওই হাওয়ায় ওই ছাদের বরফগুলো ঝরে ঝরে পড়ছে। আর এই যে আমাদের সাইকেলের অবস্থা, একটুকুনি অংশ শুধু ওপরের দিকে উঠে আছে, বাদবাকি সব দেখুন কেমন বরফে ঢেকে গেছে। এখন সাইকেলটাকে আমি দেখতে পেয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু বাইরে বেরোলাম তো ভাবলাম একটুকুনি ওপর দিয়ে পরিষ্কার করে দিই, সাইকেলগুলো পুরো ঢেকে গেছে। এই দেখুন আমার এক হাঁটু সমান বরফ, ওর মধ্যেই দাঁড়িয়ে আছি। পায়ে তো ভীষণই ঠান্ডা লাগছে, তবুও যেহেতু বাড়ির সামনেই একদম আছি সেই জন্য ঠান্ডাটাকে সহ্য করছি, ভালোও লাগছে আমার মন থেকে আর কি, সেই জন্য। তবে একটুখানি বেলচা দিয়ে একটুখানি হাঁটার রাস্তা করে নিতে হবে, না হলে এত বরফের মধ্যে বাইরে তো বেরোনোই যাবে না কোনো এমার্জেন্সি পারপাসে। দাঁড়ান আমাদের এই দরজাটা একবার খুলে দেখাই আপনাদেরকে বাইরে কি অবস্থা। এত টানছি তবুও খোলা যাচ্ছে না, দেখেছেন পুরো বরফ জমে রাস্তা ব্লক করে দিয়েছে। ভাবছিলাম যে আপনাদেরকে একটুখানি এখানকার মেইন রাস্তাটা দেখাবো, কিন্তু মেইন রাস্তা অবধি যেতেই পারবো না। এখানে তো এক হাঁটু সমান বরফ দেখতেই পাচ্ছেন, এখানে পরিষ্কার না করলে যাওয়াই যাবে না। আমাদের এই দরজাটুকুও পর্যন্ত খোলা যাচ্ছিল না, এত টানা হেঁচড়া করে এইটুকু খুলতে পেরেছি। যাই হোক, এটা আমি একা পারবো না, দুইজনে মিলেই এইগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখুন দুদিক দিয়েই বরফ পুরো আটকে দিয়েছে দরজাটাকে। এই দরজাটা টানা হেঁচড়া করে সরালাম বলে এইটুকু খুলতে পেরেছি দরজা। আর দেখুন এখানে বোঝা যাচ্ছে কতটা বরফ জমেছে।
আর কিছুক্ষণ আগেই বললাম না, আমাদের উঠোনে দুটো সাইকেলের সঙ্গে একটা চেয়ারও রাখা ছিল। এই যে এটাই সেই চেয়ার। আর চেয়ারটা দেখুন পুরোই বরফে ডুবে গেছে। দাঁড়ান, ওপর থেকে বরফগুলোকে একটু সরিয়ে দিই। বাইরে যখন বেরিয়েছি এইগুলো পরিষ্কার করে দিই যতটা পারি। বরফগুলো ওপর থেকে গায়ে লাগলে গাটা অতটা ভিজছে না, কিন্তু অনেকক্ষণ যেহেতু আমি বরফের মধ্যে দাঁড়িয়ে আছি সেই জন্য প্যান্টের নিচের দিকটা পুরো ভিজে গেছে। কিন্তু ওই হ্যান্ড গ্লাভস দিয়ে যখন বরফগুলো সরাচ্ছি অতটা কিন্তু হ্যান্ড গ্লাভসগুলো ভিজছে না। এখানে শীতকালে এত বরফ জমে বলেই এখানকার বাড়িগুলোর ছাদগুলো না এরকম ট্রাইঅ্যাঙ্গেল শেপেরই হয়, যাতে বরফগুলো পড়ে আবার নিজে নিজে ঝরে যেতে পারে। তা না হলে বরফগুলো জমে জমে তো ছাদ খারাপ হয়ে যেত, সেই জন্যই এইরকম ব্যবস্থা এখানে। না, আর বেশিক্ষণ বাইরে দাঁড়াতে পারবো না, হাত পা পুরো ঠান্ডায় জমে যাচ্ছে। তো চলুন এখন ঘরে ঢুকে যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।